এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে নানান দ্বন্দ্ব, সংঘাত অথবা বিভিন্ন বিতর্ক আমরা লক্ষ্য করছি। এটা ডেফিনেটলি তাদের গ্রহণযোগ্যতা, তাদের সার্বজনীনতা জনগণের কাছে হ্রাস করছে এবং তারা খুব দ্রুত বিতর্কিত হয়ে যাচ্ছে। তাদের যে অসামান্য অবদান, আমি এটা বারবার বলবো, বিএনপি জামাত গত ষোলো বছরে যা পারেনি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তা করে দেখিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অসম্ভবকে সম্ভব করেছে। ওরা ইতিহাসের হিরো, অতএব ওদেরকে ছোট করার পক্ষে আমি কিছুতেই নই। কিন্তু ওরা যা শুরু করেছে, ওদের মধ্যে যা ঘটছে, এটা নিঃসন্দেহে অশনি সংকেত। এবং এক সমন্বয়ক আরেক সমন্বয়ককে দোষী সাব্যস্ত করছে এবং কিছু সমন্বয়ক বিএনপি জামাতের সুরে কথা বলছে, কিছু সমন্বয়ক নতুন দল গঠন করে ক্ষমতায় আসা কিভাবে যায় সেই সুরে কথা বলছেন এবং এটা নিয়ে বিভেদ স্পষ্ট। কেউ হাসনাত সার্জিসকে সন্দেহ করছেন যে হাসনাত আবদুল্লাহ সার্জিস তারা নয় দফার পক্ষে ছিল না, তারা আন্দোলনকে খেয়ে দিতে চেয়েছিল, তারা আওয়ামী লীগের লোক, সার্জিসকে এখন আবার ছাত্রলীগ কর্মী হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হাসনাতকেও বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। কেউ কেউ আবার আসিফ নাহিদকে বিতর্কের ঊর্ধ্বে রাখছেন। বিশেষ করে আট দফা নয় দফা নিয়ে আলোচনাটা সামনে আসে, যে আসলে অনেকে আট দফা দিয়েছেন, যে আট দফার পক্ষে কাজ করলে সরকার পতন হতো না। যদিও আমি কিন্তু সেই ইন্টারনেট বন্ধ থেকেই আমি আট দফাকে ভুয়া ধান্দাবাজি সরকারের তৈরি বলে আসছিলাম, একেবারে আট দফা সামনে আসার কয়েক মিনিট পর থেকেই নয় দফার কথা বারবার বলে আসছিলাম। যখন নয় দফা এই কথাটা বলাটা সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ ছিল যে নয় দফা বলা যাবে না, নয় দফা যারা বলবে তাদের খবর আছে, তাদেরকে ধরবে হারুনের লোকজন, কিন্তু আমরা কিন্তু নয় দফার কথা বলেছি। দর্শক, এই যে যে বিতর্কের কথা বললাম, বাস্তব কথা হচ্ছে হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ থেকে শুরু করে মাহফুজ আব্দুল্লাহ সবার অবদান আছে, সবাই কোনো না কোনোভাবে অবদান রেখেছে। হ্যাঁ, সরকার পতন একটা সময় পর্যন্ত কেউই চায়নি অথবা কেউই ধারণা করেনি যে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে সরকার পতন হবে। অতএব কেউ আগে চেয়েছিল, কেউ পরে চেয়েছিল। যখন এক দফা ঘোষণা করেছে তখন তো আর কেউ এক দফার বিরোধিতা করেনি। হ্যাঁ, কেউ কেউ একটা সময় আন্দোলন স্থগিত করতে চেয়েছিল, ইন্টারনেট বন্ধ করার পর, কারফিউ জারি করার পর কর্মসূচি ছিল না, আবার কারো কারো উদ্যোগে আশুরার মধ্যেও কর্মসূচি এসেছে। এর মানে নানান বিতর্ক আছে। এই ইখতিলাফগুলো আমি মনে করি না যে কাউকে সরকারের দালাল বলা যায় বা কাউকে ছাত্রলীগ কর্মী বলা যায়, এমনকি সার্জিসকে ছাত্রলীগ কর্মী বলা হয় না। আন্দোলনের ধরন নিয়ে, প্রকৃতি নিয়ে, কর্মসূচি স্থগিত নিয়ে অথবা দফা নিয়ে, দেখেন এখানে আর একটা বিষয় আমি বলি, এই যে কাউকে আট দফার পক্ষে, কাউকে নয় দফার পক্ষে বলে কাউকে ছোট করা হচ্ছে, কাউকে গ্লোরিফাই করা হচ্ছে। শুরুতে যেমন আন্দোলন যখন শুরু হয়েছে, যেমন জুলাই মাসেই যদি এক দফা ঘোষণা করা হতো তাহলে আপনি নিশ্চিত থাকতেন যে সরকার পতন হতো না। এর মানে আগে ভাগে কিছু ঘোষণা করলে অ্যাডভান্স হয়ে কিছু করলে কিন্তু সফল হওয়া যায় না। এর মানে আন্দোলনকে একটা পর্যায়ে নিয়ে জনগণকে চরমভাবে ক্ষুব্ধ করার পর, জনগণ উত্তেজিত হওয়ার পর, জনগণ জীবন বাজি রেখে রাজপথে নামবে, হয় শহীদ না হয় গাজী, এই এরকম একটা পর্যায়, সরকারের উপর সর্বোচ্চ পর্যায়ে ঘৃণা উৎপাদন, এই পর্যায় নেওয়ার পরে এক দফা ঘোষণা করতে, আগে ভাগে ঘোষণা করলে সরকার এটা দমন করে ফেলতো, এত লোকজন মাঠে নামতো না এবং আসলে সবাই এক দফার পক্ষে থাকতো না, যদি জুলাই মাসেই এক দফা ঘোষণা করা হতো। এর মানে আসলে দফা ঘোষণা এটা একটা ক্রমধারা আছে, একটা পর্যায় আছে। অতএব যারা আট দফার কথা বলেছে সরকারের সাথে আলাপ আলোচনা, হ্যাঁ ঠিক আছে, আট দফা আট দফা এটা ভুল ছিল, অবশ্যই নয় দফা এই জাতির মুক্তির মূল সনদ ছিল। যারা সাহস করে নয় দফার পক্ষে ছিল, সরকারের সাথে কোনো মিটিং করেনি, তাদের অবদানটা বেশি। কিন্তু যারা আট দফার কথা বলেছিল, মন্ত্রীদের সাথে আলাপ আলোচনা করে আট দফা দিয়ে বের হয়েছিল, ডেফিনেটলি তারা আন্দোলনের বৃহত্তর স্বার্থেই একটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করে তারপরে আট দফার কথা বলেছিলেন। তারা যে দালাল হিসেবে বলেছিলেন তা নয়, তারা আন্দোলনের কৌশলের অংশ হিসেবে বলেছেন। তাদের কৌশল হয়তো বা সঠিক ছিল না, কিন্তু এই বলে কাউকে দালাল বলা যাবে না। কারণ হাসানাত সার্জিস ব্যাপকভাবে মিডিয়া কাভারেজ পাচ্ছেন, এটা মানতে পারছে না। আবার কেউ বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তো কেউ শহীদ হয়নি, তো সব জায়গায় মিডিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা, আবার সরকারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা। এখন এই বাস্তবতা আপনাকে মানতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আতুরঘর, ছাত্র রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে যখন পিটিয়ে বের করে দেওয়া হয়েছে তখনই আওয়ামী লীগের মনোবল ভেঙে গিয়েছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ হওয়া জরুরি নয়। যেমন দেখেন, রাজনীতির খেলা হয় রাজপথে, কিন্তু হিসাব নিকাশ হয় গণভবনে, বঙ্গভবনে। ওরকম ঢাকা বিশ্ববিদ্যালয় গণভবন, বঙ্গভবন, এটার গুরুত্ব আপনি অস্বীকার করতে পারবেন না। ইতিহাস এভাবেই চলে আসছে। আর কিছু ইনএভিটেবল রিয়ালিটিস আছে, তার মধ্যে এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয় এভাবেই উপরে থাকবে। আর মাস্টার মাইন্ড বলেন আর মূল পরিকল্পনা সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়েছে, অতএব এটাকে আপনি ছোট করতে পারবেন না। অতএব আমি কনক্লুশনে যেটা বলতে চাই, সমন্বয়কদের মধ্যে যে বিভেদ এটা কাম্য নয়। প্রত্যেকেই সমন্বয়ক ছিলেন, প্রত্যেকেই ভূমিকা পালন করেছেন, প্রত্যেকেই এই সরকারের বিরুদ্ধে কাজ করেছেন, আন্দোলনের বৃহত্তর সাথে কাজ করেছেন। হ্যাঁ, কারোটা টাইমলি ব্যাটে বলে মিলে গিয়েছে, বিশেষ করে নয় দফা যারা সাহস করে বলেছেন তাদেরকে আমরা একটু বেশি গুরুত্ব দিব। আর মিডিয়ার সামনে আসা এটা নানানভাবে হয়, এটা চাইলেও কেউ করতে পারবেন না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় বা মিডিয়া কাকে হিট করে এরকম অনেক বিষয়ও আছে। এজন্য আমরা বলবো যে এই আন্দোলনটা সবার, এখানে নির্দিষ্ট কাউকে আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সভাপতি, সেক্রেটারি বানানো হয়নি। এজন্য সবাইকে গুরুত্ব দিয়ে চলতে হবে। তবে আওয়ামী লীগের অনুপ্রবেশকারীরা এখন ঢুকতে পারে, আর আরও কিছু বিষয় সামনে আনা হচ্ছে যে একসময় এই হাসনাত বা অনেকে শেখ মুজিবের পক্ষে লিখতো, পত্রিকায় লিখেছে শেখ মুজিবের গুণগান, এটা বাধ্য ছিল। দেখেন, শেখ মুজিব আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন স্টুডেন্ট খুঁজে পাওয়া কঠিন, হলে উঠে প্রথমে এটাই করতে হয়েছে। পরবর্তীতে তারাই তো এই যে নুরুল হক নূর প্রচন্ড আওয়ামী লীগ বিদ্বেষী, তো নুরুল হক নূর তো ছাত্রলীগ কর্মী ছিল, ছাত্রলীগের পদধারী নেতা ছিল। মানে এগুলো আসলে ভুল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের ইতিহাস যদি বলেন, আমাদেরকে তো আর আপনারা কেউ আওয়ামী লীগ বলতে পারবেন না। তা আমরা ছাত্রলীগের পক্ষে কত স্লোগান দিতে বাধ্য হয়েছি এক সময়, আবার ছাত্রলীগকে আমরা পিটিয়েছি, থাপ্পড় দিয়ে বের করে দিয়েছি, এরকম ঘটনা ঘটেছে। অতএব সমন্বয়কদের মধ্যে আরও একটা যে বিতর্কের বিষয়, যেমন কেউ কেউ সরকারি সুযোগ সুবিধা নিয়ে ভ্রমণে যাচ্ছে এবং আওয়ামী লীগ নেতার বাসায় থাকছে, আওয়ামী লীগ পন্থী লোকজন গণহত্যাকারী কারীদের দোসর বা আসামি তারা উপস্থিত থাকছে শহীদ স্মৃতি স্মরণে নানান জায়গায়, এরকম ঘটনা ঘটছে। এগুলো আসলে আগে ভাগে সবকিছু শিওর হওয়া সম্ভব নয়, উপস্থিতভাবে অনেক কিছু হয়ে যায়, কার সাথে কখন ছবি উঠেছে, কে উপস্থিত হয়েছে, কার বাসায় কি খাওয়া হয়, এগুলো সব হাতে থাকে না। তো বিতর্কিত বিতর্ক ওঠার পরে এ বিষয়ে অনুতপ্ত কিনা, এ বিষয়ে সিরিয়াস কিনা, এরকম ঘটনা আর ঘটবে না, এ বিষয়ে কমিটেড কিনা, এটা দেখাই হচ্ছে মূল বিষয়। আর এখানে কিছু আর্থিক বিষয় চলে আসছে, সরকারি সুযোগ সুবিধা নেওয়া, টাকা পয়সার লেনদেন, খরচটা কিভাবে মেটে, কারা টাকা দেয়, এরকম কিছু বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে। এগুলোর জবাবে আমরা বলবো, দেখেন আপনি যদি পই পই করে হিসাব চান, একেবারে হিসাবের স্বচ্ছতা চান যে এক টাকাও মেরে খাবে না, এক পয়সা হলেও তার হিসাব দেবে, তাহলে জামাত শিবিরে আস্থা রাখুন। আপনার যে প্রত্যাশা, এখানে যারা সমন্বয়ক এরা কেউ ট্রেন্ড পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নয়, এদের নৈতিকতা সততা অপ্রমাণিত নয়, তবে এরা একটা বিশেষ প্রেক্ষাপটে ঘটনাক্রমে জাতির হিরো হয়েছে, এরা সমন্বয়ক হিসেবে ভূমিকা পালন করে আমাদেরকে মুক্ত করেছে, we salute them. কিন্তু তাদের কাছ থেকে এখনই আপনি হান্ড্রেড পার্সেন্ট সততা আশা করতে পারেন না, হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষতা আশা করতে পারেন না, সময় লাগবে, মুহূর্তের মধ্যে সবাই দুধের দেওয়া হয়ে যাবে, এটা সময় লাগবে। তবে আমি বলবো যে আর্থিক স্বচ্ছতা, নিয়ম শৃঙ্খলা এগুলো যদি আপনারা শতভাগ দেখতে চান, জামাত শিবির আস্থা রাখুন। এক টাকা যদি কেউ খরচ করে তার ভাউচার রাখতে হয়। তো জামাত শিবিরের সিস্টেমটা, ভাউচার সিস্টেমটা সব জায়গায় জবাবদিহি, কোথায় কি করেছে, কিভাবে কি করেছে, এটা যদি সমন্বয়কদের মধ্যে অ্যাপ্লাই করা যায়, জামাত শিবির সিস্টেমের উপর যদি আস্থা রাখতে পারে, তাহলে সমন্বয়করা জাতির কাছে আরো আস্থাশীল হয়ে থাকতে পারবে বলে আমরা মনে করি।